হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ থাকে এবং কি কি পদ থাকে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। সেই ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে। শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি বিশ্লেষণ করতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, এজন্য পদগুলো বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা শিক্ষাগত যোগ্যতা পড়ে নেবেন। এবার আমরা দেখব যে এই বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ থাকে। সর্বপ্রথমেই আমরা জানব যে এই বাংলাদেশ NSI কয়টি পদ থাকে। মোট 17টি ক্যাটাগরির পদ রয়েছে। সর্বপ্রথমে যেই পদটি রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, field officer, computer technician, computer operator, সাত মুদ্রাক্ষরিক cum computer operator, photographer, wireless operator, office assistant, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, রিসিপশনিস্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। ছোট একটি কথা, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি নিয়োগপত্রে এখনও যারা আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নিন। নভেম্বরের 20 তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এবার দেখতে পাচ্ছেন যে ফিল্ড স্টাফ, এই ফিল্ড স্টাফে সব থেকে বেশি আবেদন পড়ে এই ফিল্ড স্টাফে এই NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে। এজন্য আমি সম্পূর্ণ বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করব যে এই ফিল্ড স্টাফে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। সর্বপ্রথমে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা ন্যূনতম 5 ফুট। বুকের মাপ মহিলা পুরুষ উভয় 30 বাই 33 ইঞ্চি। এবং এই পদে জেলা কোটা হিসেবে নিয়োগ দিয়ে থাকে। জেলা কোটা এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জেলা দিয়ে দেবে যে কোন কোন জেলা আবেদন করতে পারবে। এবার দেখতে পাচ্ছেন 15 নম্বরে যেই পদটি রয়েছে ডার্করুম অ্যাসিস্ট্যান্ট, 16 নম্বরে ডিসপাচ রাইটার এবং 17 নম্বরে অফিস সহকারী। এই মোট 17টি পদ রয়েছে। এই 17টি পদেই আপনারা আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করতে গেলে আপনাদের বয়স 18 থেকে 30 বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। ক্রমিক 1 হতে 3 উল্লেখিত পদের জন্য 600 টাকা, ক্রমিক 4 পদের জন্য ফি 500 টাকা এবং ক্রমিক 5 উল্লেখিত পদের জন্য 300 টাকা, ক্রমিক 6 থেকে 13 পর্যন্ত 200 টাকা এবং ক্রমিক 14 থেকে 17 উল্লেখিত পদের জন্য 100 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবং এই রেজিস্ট্রেশন ফি টেলিটক সিমের মাধ্যমে আপনাদের পেমেন্ট করতে হবে।
এবং এটি কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এবার আমরা জানবো যে এই বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে। এই বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তি এক বছর পর পর আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তারা অনেক ইউটিউব চ্যানেলেই দেখেছেন যে প্রত্যেক বছরই আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, কিন্তু আসলে এটি ভুয়া তথ্য। প্রত্যেক বছরই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে না NSI, তারা ভিউজ পাওয়ার জন্য আপনাদের ভুয়া তথ্য দিয়ে থাকে। এবার আমরা জানবো যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 23 সালে আপনাদের একবার দিয়েছিল এবং 24 সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে না এবং 25 সালে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জুন কি জুলাইয়ের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে 2025 সালে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।